নক্ষত্র, খাল, বিল, চর্ব, চোষ্য, লেহ্য, পেয়, খাদ্য, দ্রব্য, কত কিছু। আপনারা বলুন তো, এই সব কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তর আপনারা পেরেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা পাশ। তবে অনেক বড় বড় বিজ্ঞানী আছে যারা এই ছোট্ট প্রশ্নের উত্তর জানে না। আপনারা মনে করেন আমেরিকার বিজ্ঞানীরা অনেক জ্ঞানী, তারা প্লেন বানায়, রকেট বানায়, খুব জ্ঞানী আপনারা মনে করেন। কিন্তু এই আপনাদের যে জ্ঞানটা আছে, সারা পৃথিবীর সবকিছুর স্রষ্টা, আবার বলুন কে?
আল্লাহ।
বর্তমান পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিল স্টিফেন হকিং। বলেন নামটা।
Stephen Hawking.
Stephen Hawking. সে শ্রেষ্ঠ পদার্থ বিজ্ঞানী। আমাদের বাংলাদেশের বড় বড় পত্রিকায় তার নামে পৃষ্ঠার পর পৃষ্ঠা তার প্রশংসায় লেখে। এই স্টিফেন হকিং সে জানে না এই পৃথিবীকে সৃষ্টি করেছে। এবার আপনারা বলেন, পৃথিবীর স্রষ্টাকে এটা যে জানে না, সে বিজ্ঞানী না একটা মূর্খ? জোরে বলেন কি?
মূর্খ।
তাহলে আমেরিকায়ও মূর্খ আছে না নাই? বিজ্ঞানীদের মধ্যেও মূর্খ আছে না নাই? আছে। সেই তুলনায় আপনারা এখানে বসে আছেন গফরগাঁও, এটা বাংলাদেশের রাজধানীও না, মফস্বল একটা শহর, উপজেলা শহর। আপনারা বড় কোনো ভার্সিটিতে পড়েন নাই, হয়তো কেউ পড়ে থাকতে পারেন, কিন্তু অধিকাংশই পড়েন নাই। কিন্তু আপনারা জানেন এই পৃথিবীর স্রষ্টা, আবার বলেন পৃথিবীর স্রষ্টা আল্লাহ। কোরআনে কথাটা বারবার আল্লাহ পাক বলেছেন। বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং পৃথিবীর রাজত্ব এর মালিক, এর স্রষ্টা, এর পরিচালক আর কেউ না, একমাত্র কে?
আপনি যদি বাংলাদেশে আলেম ওলামাদের কাছে এই কথাগুলো না শুনতেন, তাহলে আপনারা এটা বলতে পারতেন না। এবার বলেন, আপনি যে আমেরিকার বিজ্ঞানী না হয়ে বাঙালি মুসলমান হয়েছেন, এতে খুশি না বেজার? হ্যাঁ, সত্যি খুশি তো? হ্যাঁ, কেন খুশি এটা আমি সব বুঝাবো আপনাদেরকে। যাই হোক, একটা প্রশ্নের উত্তর আপনারা পারলেন, এই মহাবিশ্বের স্রষ্টা একমাত্র
আল্লাহ।
এবার আপনাদেরকে আমি দ্বিতীয় প্রশ্ন করতে চাই, দেখি এটার উত্তর কারা দিতে পারে। এই যে বিশাল পৃথিবী, এত কিছু বানাইছে, সূর্যটা আমাদের পৃথিবীর থেকে কত বড়?
13 গুণ বড়।
13 লক্ষ গুণ বড়। তার মানে 13 লক্ষ পৃথিবী যত বড়, এই যে বিশাল পৃথিবী, যার মধ্যে আমেরিকা আছে, রাশিয়া আছে, চীন আছে, জাপান আছে, ইন্দোনেশিয়া আছে, সারা পৃথিবীর 200 রাষ্ট্র, এর বাইরেও আরো অনেক মহাদেশ আছে, এন্টার্কটিকা আছে, সেখানে বরফের মহাদেশ, সেখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, খালি বরফ আর বরফ। ওখানে কেউ গেলে আর বেঁচে আসতে পারে না। এইরকম আছে বিশাল বিশাল মহাদেশ। এই সব নিয়ে পৃথিবী। এইরকম 13 লক্ষ পৃথিবী এক জায়গায় করলে যত বড়, সূর্যটা তত বড়। এবার মনে করেন আল্লাহ কত বড়। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এত বড় একটা সূর্য আল্লাহ পাক সৃষ্টি করছেন। এর চেয়েও কোটি কোটি গুণ গ্রহ নক্ষত্র আকাশে আছে, সব আল্লাহ সৃষ্টি করেছেন। সূর্যের মাধ্যমে আমাদের আলোর ব্যবস্থা করেছেন। যদি সূর্য সৃষ্টি না করতেন, আমরা আলো পেতাম না, এই পৃথিবী বরফ হয়ে যেত, কেউ বাঁচতে পারত না। ওই বরফ মহাদেশ যেমন, এই গফরগাঁওটাও সেই মহাদেশ হয়ে যেত, একটা প্রাণীও এখানে বাঁচত না, কেউ বাঁচতে পারত না। পৃথিবীর মানুষকে বাঁচাবার জন্য আল্লাহ কত বড় একটা সূর্য তৈরি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে যেটা আমি প্রশ্ন করতে চাই সেটা হলো, যেই পৃথিবীর মানুষের বসবাসের জন্য আল্লাহ পাক এত কিছু সৃষ্টি করলেন, এই পৃথিবী আল্লাহ কেন সৃষ্টি করেছেন? পৃথিবীর উদ্দেশ্যটা কি? পৃথিবী সৃষ্টির উদ্দেশ্য কি বলতে পারবেন কেউ?
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর পারে না। আমরা একটা পারি, পৃথিবীর স্রষ্টা আল্লাহ। আবার বলেন, পৃথিবীর স্রষ্টা আল্লাহ। পৃথিবী কেন আল্লাহ সৃষ্টি করলেন, এটার উত্তর জানি না, অথচ এটার উত্তর আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। আপনারাও জানেন, হাফেজ সাহেবরাও জানেন। এইভাবে বলা হয় নাই, তাই জানা নাই। আমি বলি, আপনারা মনে রাখবেন। পবিত্র কোরআনে এই প্রশ্নের উত্তর আল্লাহ পাক দিয়ে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই পৃথিবীতে যা কিছু আছে এই সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষের সেবার জন্য। বলুন, পৃথিবীর উদ্দেশ্য কি? পৃথিবীর সবকিছু সৃষ্টির উদ্দেশ্য মানুষের সেবা। বলেন না সুবহানাল্লাহ। আপনারা হয়তো বলবেন, পৃথিবীর অনেক কিছুই তো আমাদের ক্ষতি করে, ক্ষতি করে আমাদের দোষে। জোরে বলুন, ক্ষতি যদি করে, এটা কি এই জিনিসের দোষ না আমাদের দোষ? আমাদের দোষ। কেমনে বুঝাই, ভালো করে বোঝার চেষ্টা করেন। আগুন, এর দ্বারা আমাদের উপকার হয় না? হয় না? হয়। আগুন না হইলে আপনি কি খাইতেন, কেমনে খাইতেন? খাওয়া দাওয়া কিচ্ছু হতো না। আগুন আছে তাই রান্না হয়, পোলাও হয়, রোস্ট হয়, কুরমা হয়, কত কিছু হয়, এগুলো আমরা খাই। আগুন ছাড়া আমরা রান্না করতে পারতাম? কি বলেন? পারতাম না। তাই আগুন আমাদের উপকার করে না করে না? তাহলে আল্লাহ যে কোরআনে বললেন, সব সৃষ্টি করছি তোমাদের উপকারের জন্য, আগুন আমাদের উপকার করে, বাতাস আমাদের উপকার করে না করে না?
করে।
অক্সিজেন লাগে, অক্সিজেন। আমরা যে শ্বাস প্রশ্বাস নেই, যদি বাতাস না থাকতো, অক্সিজেন না থাকতো, আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারতাম না। তাহলে এই বাতাস।